আসসালামু আলাইকুম। মিয়ানমারের পশ্চিমাঞ্চলে বঙ্গোপসাগরের তীরঘেঁষা রাখাইন প্রদেশের শক্তিশালী সশস্ত্র বিদ্রোহী গ্রুপের নাম আরাকান আর্মি। আরাকান আর্মি শুধু মিয়ানমারের ভেতরেই নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থার উপর গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে। মিয়ানমারের পশ্চিমাঞ্চলে এখন উত্তপ্ত পরিস্থিতি। সীমান্তের ওপারেই শক্তিশালী হয়ে উঠছে এক বিদ্রোহী বাহিনী আরাকান আর্মি। দুই হাজার নয় সালে মিয়ানমারের উত্তরে কাচিন রাজ্যে কয়েকজন রাখাইন তরুণ বিদ্রোহী প্রশিক্ষণ নেয়। তাদের লক্ষ্য ছিল রাখাইন জনগণের জন্য একটি স্বায়ত্তশাসিত রাষ্ট্র গঠন। প্রথম দিকে আরাকান আর্মির সদস্য ছিল মাত্র কয়েকশো, কিন্তু এখন তারা প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার যোদ্ধায় পরিণত হয়েছে। দুই হাজার পনেরো সালের পর থেকে আরাকান আর্মি নিয়মিতভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা চালাতে থাকে। দুই হাজার উনিশ সালে রাখাইন রাজ্যে বহু এলাকায় তাদের নিয়ন্ত্রণে আসে। আর দুই হাজার একুশ সালে সেনা অভ্যুত্থানের পর মিয়ানমার যখন বিশৃঙ্খলায় ডুবে যায়, তখন এই বাহিনী আরও শক্তিশালী হয়ে ওঠে। আজ রাখাইনের বহু এলাকায় আরাকান আর্মি কার্যত প্রশাসন চালায়। তারা ট্যাক্স নেয়, আদালত বসায়, এমনকি নিজেদের আইনও চালু করেছে। প্রশ্ন হচ্ছে, এরা এত অস্ত্র কোথা থেকে পায়? আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, চীনের সীমান্ত ঘেঁষা ব্ল্যাক মার্কেট থেকেই আসে অধিকাংশ অস্ত্র। কিছু অস্ত্র আসে থাইল্যান্ড ও ভারতের উত্তর পূর্ব সীমান্ত থেকেও। যদিও চীন সরকার এসব অস্বীকার করে, তবু তাদের নীরব সমর্থনের অভিযোগ অস্বীকার করা যায় না। বাংলাদেশের সীমান্তের একদম ওপারেই এখন তাদের ঘাঁটি। বান্দরবন ও মর্টার শেল পড়ার ঘটনা ঘটছে। আরাকান আর্মি কিছু রোহিঙ্গা ক্যাম্পে কিছু গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখছে। এতে করে সীমান্তে মাদক, অস্ত্র ও মানব পাচারের ঝুঁকি আরও বেড়েছে। জাতিসংঘ বা পশ্চিমা দেশগুলো এখনও আরাকান আর্মিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেনি, বরং তাদেরকে এথনিক আর্মড গ্রুপ হিসেবে দেখা হয়, যারা সেনা শাসনের বিরুদ্ধে লড়ছে। এই অবস্থানই তাদের আন্তর্জাতিক সমর্থন টিকিয়ে রেখেছে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত, বিশেষ করে বান্দরবান ও নাইক্ষ্যংছড়ি অঞ্চলের ওপারেই আরাকান আর্মির কার্যক্রম সবচেয়ে বেশি। তবে বাংলাদেশের নিরাপত্তার জন্য সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে।
ভবিষ্যতে আরাকান আর্মি বাংলাদেশের ওপর সরাসরি আক্রমণ করবে এমন সম্ভাবনা খুবই কম। কিন্তু আরাকান আর্মি যেসব এলাকায় বেশি সক্রিয়, তা বাংলাদেশের সীমান্তের একদম কাছাকাছি। আরাকান আর্মির উত্থান শুধু মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা ভারসাম্য বদলে দিচ্ছে। ভবিষ্যতে এই বিদ্রোহী বাহিনী শান্তির বদলে সীমান্তে অস্থিরতা বয়ে আনতে পারে, সেটাই এখন সবাইকে ভাবিয়ে তুলেছে। আরাকান আর্মি দক্ষিণ এশিয়ার একটি প্রশিক্ষিত সামরিক বিদ্রোহী গ্রুপ, যা মিয়ানমারের রাখাইন রাজ্যে তারা প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। দর্শক, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।